যৌ`তুকের জন্য স্ত্রীকে হত্যার দায়ে স্বামীকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। সোমবার তিন ফেব্রুয়ারি এ রায় ঘোষণা করেন চট্টগ্রামে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক ফেরদৌস আরা। দণ্ডিত সুমন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভোজপুর থানার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা আবুল কাশেমের ছেলে। ট্রাইব্যুনালের পেশকার কফিল উদ্দিন বলেন, স্ত্রীকে নির্যাতন করে হত্যার অভিযোগ প্রমাণিত হওয়ায় আসামিকে সুমনকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের এগারো ক এর ধারায় দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড এবং পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার সময় আসামি সুমন আদালতে উপস্থিত ছিলেন। পরে সাজা পড়ানো মূল্যে তাকে কারাগারে পাঠানো হয়েছে। মামলার বিবরণ অনুযায়ী প্রেমের সম্পর্কের সূত্রে সুমনের সঙ্গে ভোজপুর থানার নারায়ণহাট ইউনিয়নের মনি আক্তারের বিয়ে হয় দুই হাজার দশ সালে। তবে সুমন যে আগে একাধিক বিয়ে করেছিলেন তা তিনি মনির কাছে গোপন করেছিলেন। বিয়ের পর থেকেই সুমন তার স্ত্রীকে নির্যাতন করত অভিযোগ করে এজাহারে বলা হয়। মনি আক্তার হালদা ভ্যালি চা বাগানে কাজ করতেন। নিজের আয় থেকে মনি তার স্বামীকে একটি মোটর সাইকেল কিনে দেয়, সেই সঙ্গে পঞ্চাশ হাজার টাকাও দেন। এরপরও আরও টাকার জন্য সুমন স্ত্রীর উপর নির্যাতন চালাতেন। দুই হাজার একুশ সালের তিরিশ অক্টোবর স্ত্রী মনি ও মামাতো ভাই টিপুকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়ি যান সুমন। সেখানে তিনি শ্বশুর মমতাজের কাছে যৌতুক চান। শ্বশুর অপারগতা প্রকাশ করার পর স্ত্রীকে নিয়ে মোটর সাইকেল যোগে বাড়ির পথে রওনা দেন সুমন। পথে কালীকুম্ভ এলাকায় তিনি বাইক থামিয়ে মনিকে রাস্তার পাশে নিয়ে মুখ বেঁধে মারধর শুরু করেন। মারধরে মনি আক্তারের হাত পা ভেঙে যায়। ইট দিয়ে তার মাথায় আঘাত করা হয় এবং মোটরসাইকেলের লাইসেন্সারে চেপে ধরে মনির বুক জখম করেন। এরপর মনি আক্তারকে শুরুতে একজন স্থানীয় পল্লী চিকিৎসকের কাছে এবং সেখান থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেয় স্বামী সুমন। চিকিৎসাধীন অবস্থায় পঁচিশ নভেম্বর হাসপাতালে মারা যায় মনি আক্তার। মৃত্যুর দুদিন পর দুই হাজার একুশ সালের সাতাশ নভেম্বর তার ভাই আব্বাস বাদী হয়ে থানায় মামলা করেন। মামলায় তদন্ত চলাকালে দোষ স্বীকার করে জবানবন্দি দেন সুমন। তদন্ত শেষে পুলিশ অভিযোগপত্র জমা দিলে দুই হাজার বাইশ সালের চার সেপ্টেম্বর আসামি সুমনের বিরুদ্ধে আদালতে অভিযোগ গঠন করা হয়। মামলায় তেরো জনের সাক্ষাৎ গ্রহণ শেষে সোমবার এ রায় দেওয়া হয়েছে।